আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। সকালবেলা আমি এখানে স্নান করে নিয়েছি, ঠিক আছে, কারণ আজকে সুজাতা দিয়ে আসবে না, গিয়ে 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 আমার পুজো করতে হবে। তো আলা এখানটা স্নানই করে নিই, পরে একবার ফ্রেশ হবো ডেফিনেটলি। রান্না বান্না করার পর রবিবারের রান্না অনেক হ্যাপা আছে, গিয়ে ঝাটফাট দিয়ে পুজো টুজো করে নেবো, তারপরে রান্নায় হাত দেবো। কিন্তু একটু দেরি করে গেলেও হতো, কিন্তু সুজাতা দিয়ে আসবে না বলেই তাড়াতাড়ি যেতে হচ্ছে। এই রবিবার, এর পরের রবিবার, দুবার দুটো রবিবারই আসবে না। দিদি ভাই, বাবান যদি যায় বন্ধুদের সাথে তাহলে তোমরা চলে যাবে, বুঝলে? আর বাবান যদি না যায় তাতেও যাবে নিয়ে। ওই গিয়ে এখন বাজারে যেতে হবে, বুঝলে? বাবা তিন দিন ধরে ডিম খাচ্ছে, মাছ নিয়ে আসবে। আমার কিচ্ছু নেই, সবজি ফবজি কিচ্ছু না। আবার কালকে তুমি আবার বেরিয়ে যাচ্ছ।
ওকে, বাড়িতে ফিরে কে ফিরেই আমার যা যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর অনেকদিন ধরে মনটা ইচ্ছে করছিল আর কি যে ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো। তো বাজারে ইলিশ মাছ আছে, বাট এত দাম, মানে বিশাল দাম, বেশ বড়গুলো প্রায় দু হাজার টাকার কাছাকাছি। তাই বললাম যে মাঝারি সাইজের দুটো নিয়ে চলে এসো, একটা বড় নেওয়ার থেকে বেশি পাওয়াও যাবে।
কালকে কি করবে সোমবারে?
সোমবারে কি করবো?
আর শ্রাবণ মাসের সোমবারে?
চিকেন করে দেবো তাতাইকে। করি নাই এবার, এই আর কি।
এই যে মিঠুদি এসে গেছে, কিন্তু মিঠুদি আজকে আমার সেরকম কিছু করবে না, আজকে জাস্ট আইব্রোটা আমি করে নেবো।
অনেকদিন পর বলো, তোমার সঙ্গেও দেখা হলো অনেকদিন পর, কিরকম একটা হয়ে যাচ্ছি যেন সত্যি।
হুম, পূজার কাছে আসছিল, আমি বললাম যে তুমি যাওয়ার আগে আমার একটু আইব্রোটা করে দিয়ে যাবে, শুধু জাস্ট।
এই নাও, ভালো। অনেকদিন আগে এটা একজনের চুল কেটে আমি তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এটাকে কালার করবে, কিন্তু শ্যাম্পু করে নেবে।
কার চুল নিয়ে এসছো তুমি? কালার করবো।
অনেকদিন আগে কেটে আল মানে এতে রাখা ছিল তো ড্রয়ারে, ঢিলে পড়ে গেছে।
হুম, শ্যাম্পু ওই ইয়েটা দিয়ে করবো, ওই শ্যাম্পু আর ব্লন্ডারটা দিয়ে ইয়ে ওয়াশ করবো। এটা কি ভার্জিন হেয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভার্জিন।
ঠিক আছে, কিন্তু দেখে মনে হচ্ছে না, দেখো হালকা ব্রাউনিশ আন্ডারটোন আছে কিন্তু।
না, ও কোনোদিনও কালার করে না।
আর আমাদের বাড়িতে ইলিশ হওয়া মানেই কিন্তু চচ্চড়ি মাস্ট, আমাদের জন্য না, এটা শ্বশুরমশাইয়ের জন্য। তবু আজকে না চচ্চড়ির জন্য সেরকম কোনো সবজি ছিল না, আর আমরা বেশিরভাগ জেনারেলি ওই কুমড়ো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে করি। তো আজকে দেখলাম কচু ছিল, কচু কুমড়ো দিয়ে একটা ঘ্যাঁট টাইপের করবো, মানে পুরো একদম ওই সেই মানে হয়ে যায় না, পুরো একদম ল্যাদপাতা ল্যাদপাতা হয়ে যায়, আর মাথা দিয়ে ওটাকে একটু ইলিশ মাছের তেল দিয়ে ভেজে দিই, খেতে খারাপ লাগে না। এটা একটু ওই কচুর শাক কচুর শাক টাইপেরই খেতে লাগে, যেহেতু কচুটা একদম পুরো স্ম্যাশ হয়ে যায়। আর ইলিশ মাছ মানেই আমাদের বাড়িতে ওই সর্ষে বাটা দিয়ে ভাপা নয় ইলিশ মাছ, সর্ষে ইলিশ এই সমস্ত হয়। আর আজকে আমার শাশুড়ি মা বললো যে একটা কাজ কর, বেগুন আলু দিয়ে ঝোল কর। বললাম ঠিক আছে, বাট বেগুন আলুর সঙ্গে আবার কোনো রকমের ওই পেঁয়াজ টেঁয়াজ এগুলো তো একদমই যায় না। আর ইলিশ মাছে তো এমনিতেই পেঁয়াজ যায় না, কারণ ইলিশ মাছের গন্ধটাই বেরিয়ে যায়। সেই জন্য জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর হলুদ দিয়ে পাতলা ইলিশের ঝোল করার প্ল্যানে আছি। শুধু সেটা করারই প্ল্যানে ছিলাম, কিন্তু চোখের সামনে না কয়েকটা বড়ি দেখলাম পুরো ভেঙে গেছে। তো ভাবলাম এইগুলোকে ফেলে দেবো কেন, তো ভেজে দিই। এমনিতেই বর্ষাকালে খুব তাড়াতাড়ি বড়ি লঙ্কা এগুলো খুব নষ্ট হয়ে যায়। তো ওই ইলিশ মাছের ঝোলের মধ্যে আমি বড়িগুলোও দিয়ে দিয়েছিলাম, খারাপ লাগেনি, খেতে বেশ ভালোই লাগছিল। তবে হ্যাঁ, এবার ইলিশের টেস্টটা না অসাধারণ ছিল সত্যি। মানে এক এক সময় নিয়ে আসে না ইলিশের অতটা গন্ধ ছাড়ে না, হালকা গন্ধ ছাড়ে, অতটাও টেস্টি লাগে না। আর আজকে ইলিশ মাছের টেস্টটা জাস্ট ফাটাফাটি ছিল। নাহলে জেনারেলি আমি একটা ইলিশ মাছ ভাজাই খাই, আজকে আবার একটা বড় একটা ছোটো ইলিশ মাছ ভাজাও আমি খেয়ে নিয়েছিলাম। তার অবশ্য পরে রেজাল্ট পেয়েছি, এত গ্যাস হয়ে গেছিলো।
এমনিতেই ইলিশ মাছের তেল আমার একদম সহ্য হয় না। রান্নাবান্না কমপ্লিট, মাকে খেতে দেওয়া হয়ে গেছে, মানে সকালের খাবার। আর এই দেখুন, এইটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এই যে তারের জালিগুলো হয় না, এগুলো গ্যাস পরিষ্কার করার জন্য। যদিও আমাদের এইগুলো না অনেক কালো দাগ হয়ে গেছে, উঠতে বেশ কিছুদিন টাইম লাগবে, খুব তাড়াতাড়ি খুব একটা হবে না। ভাবছি ওই কিচেন ক্লিনারটা দিয়ে না রাত্রেবেলা ডুবিয়ে রেখে দেবো, মানে কিচেন ক্লিনারটা স্প্রে করে রেখে দেবো, স্প্রে না স্প্রে করে রেখে দেবো। তো রেখে দিয়ে সকালবেলায় এই তারের জালিটা দিয়ে ক্লিন করবো। দেখি যদি কালো দাগটা তুলতে পারি। অনেক চেষ্টা করলাম, কিছুতেই উঠলো না, মানে হালকা উঠেছে, পুরোটা উঠছে না। উঠতে হয়তো টাইম নেবে, একদিনে কি আর সব কিছু উঠবে? যদিও আমি দিদিভাই বাড়ি থেকে স্নান করেই এসেছিলাম, তারপরে ভাবছি আবার একবার স্নান করে নেবো। আজকে যদিও বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, তবুও বিকেলের দিকে হয়তো দাদাভাই দিদিভাই আসতে পারে। বললাম না, ওই শুক্রবার বিকেলে বা শনিবার বিকেলে ঘুরতে যতটা ভালো লাগে, রবিবার একদম ভালো লাগে না। তারপরের দিনে স্কুল, অফিস, বিরক্তিকর জিনিসপত্র, তাই রবিবার দিনটা ঘরে থাকার দিন।
আচ্ছা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ইলিশ মাছ ভাজা আছে, মাছের তেল আছে, আর এইটা হলো ওই বড়ি বেগুন আলু ইলিশ দিয়ে ঝোল। আর এখানে একটা কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘ্যাঁট টাইপের করেছে, এটা বেশ ভালো লাগে খেতে, ঠিক আছে। আর এখানে রয়েছে ইলিশ মাছের তেল।
আচ্ছা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। নদীও পড়াশোনা করে চলে এসেছে, দেখুন ওর কি অবস্থা, গোটা চকলেটের আমার বাক্স নিয়ে বসেছে,
দেখি
ধেবড়ে খাচ্ছে পুরো।
মুখটা দেখি।
এটা আমার চকলেট ছিল, খেয়ে নিয়েছে। যাই হোক, তো রান্না বান্না কমপ্লিট সাড়ে এগারোটার মধ্যে। আমি একটু একটু এডিটিংটাও পুরো কমপ্লিট করে গেছি, একটু জাস্ট হয়ে শেষ করে দেবো। আর আজকে ব্যাপক ব্যাপক নেটফ্লিক্সে মুভি রিলিজ করেছে, দুপুরবেলা মুভি দেখবো, একটু চিল করবো। আর বিকালবেলা আজকে আর কোথাও বেরোনো না, একটু বসে বসে সবাই মিলে আড্ডা ফাড্ডা মারবো, ব্যাস এই হচ্ছে আজকে প্ল্যান। আমি এই ড্রেসটা কালকে ইয়ে থেকে কিনেছি জানো, কেমন?
ভালো, ফ্লোরাল টাইপের,
পুরো পিওর কটনের, কোথায় কি ডং ডং করে লাগছে। আর আমি আমার পুজোর শপিংও কমপ্লিট মোটামুটি, ঠিক আছে। ছিল তো দুটো শাড়ি আমি কিনে নিয়েছি, একটা অষ্টমীর দিন পরবো আর একটা অষ্টমীর দিন দিনের বেলা, একটা অষ্টমীর দিন রাত্রেবেলা। এই দুদিনই মানে দুবারই শাড়ি পরবো, তো সেইটা আমি পরে দেখাবো, শর্টসে দেখাবো।
আর আমি যেটা পুজো দেবো ওটা কি করবে?
তুমি আমাকে পুজো দেবে?
হ্যাঁ, প্রতি বছরই দিই, আমার ন্যাকামি হচ্ছে কেন তোমার?
না, আমাকে একটা ঘড়ি দেবে।
আচ্ছা, ঘড়ি নেবে?
ইয়েস।
তাহলে আমি আমার নিজের মতন দেবো একটা ঘড়ি, যে তোমার যেটা দেখতেও শৌখিন, গোল্ডেনই নেবো, পার্পল গোল্ডেন নেবো।
না,
এখন লাবুবু বলে একটা পুতুল তো খুব ট্রেন্ডে চলছেন জানেন তো, সেই দেখে নদী খুব বায়না করেছিল, আমি কিনে দিয়েছিলাম। দিয়ে অভিষেক আমাকে একটা রিল ফরওয়ার্ড করলো যে বলছিল মানে লাবুবু নাকি হন্টেড ডল এরকম কিছু একটা নিয়ে সব ইন্টারনেটে পুরো শোরগোল চলছে, যারাই কিনছে তাদের খুব শরীর খারাপ হচ্ছে, খুব বাজে অবস্থা। তুই ফোনটা দে তো। তো সেই জন্যই আমি না ফেরত দিয়ে দিলাম। এই যে আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আমি আজকে ইলিশ মাছের তেল পেয়েছি, ডিম পাইনি, তেল দিয়েই মেখে খাবো ভাত। আর এই যে হলো ঘ্যাঁট, কচুর ঘ্যাঁট, আর এখানে ওই বড়ি বেগুন দিয়ে পাতলা ঝোল ইলিশ মাছের।
আমি এত এত Gift unboxing করবো এখন, ঠিক আছে, আপনাদের শেয়ার করবো। এর মধ্যে বেশিরভাগ জিনিস কিন্তু কাজের জিনিস আর খুব ভালো জিনিস, প্রত্যেকটা লিঙ্ক শেয়ার করবো যদি মনে থাকে তো, ঠিক আছে, প্রত্যেকবারই ভুলে যায়। বলুন, মেয়েদের শুধুমাত্র ভালো কোয়ালিটি ঘড়ি হলে চলে না, ওটা ম্যাচ করতে হবে, দেখতে সুন্দর হতে হবে।
আমি বরকে বলেছি যে পুজোতে আমাকে কিছু দিতে হবে না, আমাকে একটা ঘড়ি দেবে।
ঘড়ি কিনে দেবো না, তোমাকে পয়সা দিয়ে দেবো, তুমি ঘড়ি কিনে নেবে।
আমার বড়ই হচ্ছে কুসংস্কারের ঝুড়ি, ঠিক আছে? আর লোকেরা প্রেম করার সময়ও এত কুসংস্কারাচ্ছন্ন হয় না, আর ও এখন যেটা কুসংস্কার, ঘড়ি দিলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই দিলে এটা হয়ে যাবে, ওই দিলে ওটা হয়ে যাবে।
শহর থেকে লাবুবু যেরম।
লাবুবু এলো, তাকে বাড়ি থেকে বের করে দিল, ঠিক আছে? ওকে বের করে দিয়েছে বাড়িতে। আমি কিছু জানি না এইসব ব্যাপারে, ওই বললো। এই একটা সেট, এটা সেরামিকের বোল সেট।
আমি ভাঙবো, দাঁড়াও, ভাঙ।
আমি সুন্দর সুন্দর রান্না করে এটার মধ্যে পরিবেশন করব, দেখতে ভালো লাগবে, তাই না? দেখো হাত দাও, কত ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি। এটা আমি মিশো থেকে নিয়েছি। সেরামিকের জিনিসের দাম তো একটু হয়, এটা সাড়ে তিনশো চারশো টাকায় দাম, বাট অ্যামাজনে আর আরো একটা জায়গা থেকে নিয়েছিলাম, মিন্ত্রা না কোথাও, ওটা আরো বেশি দাম, বাট মিশোতে সাড়ে তিনশো না চারশো টাকা নিয়েছে।
হাই।
এই দুটো খুব সুন্দর দেখতে। এরপরে আর একটা সুন্দর ঘরের জিনিস আমি ইয়ে করছি, এটা হচ্ছে একটা গ্লাস কেটলি, ঠিক আছে?
আমার শ্যাম্পুটা সেলফি।
এটার মধ্যে ওই ছাঁকনি দেওয়াই আছে। তো দেখাচ্ছি জিনিসটা কি সুন্দর, এরকম অনেকেই ইউজ করে। এই যে এটা হলো ছাঁকনিটা, এর মধ্যে জল ভরতে হবে, এর মধ্যে এটা দিয়ে চা পাতা দিতে হবে, এই ঢাকাটা দিয়ে ফুটিয়ে ঢেলে খেয়ে নিন। কি সুন্দর জিনিসটা। এটার মধ্যে চা পাতা দিয়ে দেবেন, এখানে ঢাকনাটা দেয়া থাকলো, এরপরে এখানে জল ফুটবে, এইভাবে ঢাকা দিয়ে দেবেন। মাঝখানে অনেক ফুটো আছে, চা রেডি হয়ে যাবে, অথচ আপনাকে আলাদা করে ছাঁকতেও হবে না। ফাটাফাটি জিনিসটা, আর দেখতেও অসাধারণ। চা খেতে ভীষণ ভালোবাসি না, তাই এই চায়ের জন্য এই ধরনের জিনিস, ভালো ভালো কাপ, এগুলো খুব ভালো লাগে। এটা একটা স্যান্ডউইচ মেকার, ওই সাইড কাটার হয় না, মানে পাউরুটির মধ্যে দিয়ে এইভাবে স্যান্ডউইচের মধ্যে যখন ওই স্টাফিংটা ঢোকায় না, ওইটা ভালো করে আটকানো যায় না, সাইড দিয়ে খুলে বেরিয়ে যায়। তো এইটা হচ্ছে সাইড কাটার, ঠিক আছে? পাউরুটিটা এইভাবে রাখবেন, এইভাবে জাস্ট প্রেস করবেন, মানে ওপরের সাইডগুলো কেটে যাবে অটোমেটিক্যালি, আর পুরো মুখটা বন্ধ হয়ে যাবে, তাহলে আলুর পুরগুলো বেরোবে না। এই জিনিসটা খুব কাজের জিনিস।
হ্যাঁ, তাহলে ওই পোড়াগুলোকে এরম ভাবে চিপে।
হ্যাঁ, ও সাইডগুলো খেতে চায় না, প্রত্যেক আমি কেটে দেওয়ার পরেও আবার কুড়ে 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 খায়, সেই জন্য এটা নিয়েছি, তাড়াতাড়ি হবে কাজ। এবার দেখি এটার মধ্যে কি আছে। আচ্ছা, দুখানা প্লেট দেখাচ্ছে সেম, এর মধ্যে চাউমিন ফাউমিন খেতে বেশ ভালো, বাট ভেবেছিলাম এগুলো একটু বড় হবে, ভাত খাবো মা, এইগুলো এইটুকু। আমার খুব ভালো লেগেছিল। ফ্লেয়ার্ড একটা টপ, ফ্লেয়ার্ড স্লিভস আছে এর মধ্যে, বেজ কালারের। আর জানেন আমার কতটা ভালো লাগে ওই টাইপের ওভার সাইজ জিনিসগুলো পরতে। তো এই হচ্ছে একটা একটা বেজ কালারের টপ, যেটার সাথে অলিভ গ্রিন কালারের প্যান্ট বা কোনো বলছি মারুন কালারের, ব্রাউন কালারের সমস্ত প্যান্ট খুব ভালো লাগবে, ট্রাই করতে পারেন। এগুলো আজকাল খুব ট্রেন্ডি। প্রত্যেকটা লিঙ্ক আমি দিয়ে দেবো, এটার উপর যদিও আলাদা আলাদা করে শর্টস বানাবো, তো তখন আলাদা আলাদা লিঙ্ক প্রোভাইড করবো বটে। আর প্রোডাক্টগুলো পারলে আমি ট্যাগ করে দেবো, আপনি চেক মানে আপনারা চেক আউট করতে পারেন। ও এইটা দেখা, এটা বুটির জামা, এই নদীর জামা বুক করেছে ওখানে ও, মানে আমি পছন্দ করে দিয়েছি, আর বুটির জামা ও পছন্দ করেছে, আমি বুক করেছি। বাট ওর যে অ্যাড্রেসটা না মানে যাচ্ছিল না, হচ্ছিল না কি জানি না, তো সেই জন্য আমি আমার কাছে রেখেছি, পুজোর সময় গিয়ে দিয়ে দেবো। তো দেখাচ্ছি ফ্রকটা। আর বুটি খুব ফ্রক পরতে ভালোবাসে, নদী যেমন একটু আমার মতো একটু কোয়াড সেট ফোয়াড সেট পরতে বেশি ভালোবাসে, জিন্স পরতে বেশি ভালোবাসে, বুটি একটু ফ্রক পরতে বেশি ভালোবাসে। এই হচ্ছে ফ্রকটা, বাটারফ্লাই দেওয়া, কালারটা কি সুন্দর না দেখতে? এখানে একটা বড় বাটারফ্লাই আছে।
ওইটা বুটি
হুম, গুটির পুজোর জামা। এটা স্ট্রেচেবল, বড় করা যায়। আর একটা সুন্দর ওভার সাইজ শার্ট, যেটা আমি জিন্সের সাথে পরবো বলে নিয়েছি। এই যে কারিটি বলে একটা ব্র্যান্ড আছে, তো তাদের না অ্যাকনে টি বেরিয়েছে। আমি এমনি নর্মালি যে ওই অর্ডার দিই গ্রিন টি আর কি, সেটা অর্ডার দিয়েছিলাম। ওর সাথে না একটা স্যাম্পল সাইজ ফ্রি দিয়েছে দেখলাম। ওর মধ্যে কাঁচা হলুদ থেকে আরম্ভ করে সব কিছু আছে টি ব্যাগটার মধ্যে, ট্রান্সপারেন্ট তো তাই দেখতে পেলাম। তো দেখি এইটা শেষ হলে নেক্সট টাইম ওই অ্যাকনে টিটা অর্ডার দেবো, দেখি কেমন কাজে দেয়। যাদের চা খাওয়ার নেশা আছে তারা তো চা পুরোপুরি ছাড়তে পারে না, চাটা তাদের শরীরের জন্য ভালো না, তো সেই জন্য ওই এক্সপেরিমেন্টগুলো করতে থাকি আমি, নানান ধরনের চা খাওয়া। তো এখন আমরা যাচ্ছি পূজার বাড়িতে। আজকে আমাদের সন্ধেটা ওখানেই জমবে, মানে সন্ধ্যের আড্ডা জমবে ওখানে। থাকবো কিছুক্ষণ, তারপর তাড়াতাড়ি চলে আসবো। কালকে নদীর আবার স্কুলও আছে। আমি এখানে পার্পল কালারের জুতো পরে বেরিয়েছি, পার্পল। এক পশলা বৃষ্টি হয়েছে, দেখেছিস নদী? বৃষ্টি হয়েছে কেমন? এই যে রাস্তার মধ্যে একটা আমড়া পড়ে আছে, বিলিতি আমড়া, নদী কোড়াচ্ছে। এই যে এই গাছটায় হয়েছে আমড়া, কত আমড়া এই দেখ। হ্যাঁ পচা।
জিনি আর আমার খেলার চ্যানেল আছে আর নিউজটা,
দিদিভাই বাড়িতে এলো, দিদিভাই দাদাভাই, আমি বললাম চলো তুমিও বসে থেকে কি করো, তুমিও পূজার বাড়িতে চলো। দিদিভাইকে নিয়ে এখন পূজার বাড়িতে যাচ্ছি আড্ডা মারতে। কেন ভাই কি আলাদা করে চা কিছু? গ্রিন টি, ডিটক্স টি আমি এইমাত্র খেলাম জানো, acne tree, acne control tree. বিশ্বাস করো পুজোর সময় মুখে একটাও একনে থাকবে না। দিদিভাইরা বেরিয়ে যাচ্ছে।
অদ্ভুত অদ্ভুত সব সিনেমার সব।
ওইগুলো দেখি আমি।
এপস্টিন ফাইল।
এখন নতুন অনেক কিছু বেরিয়েছে নেটফ্লিক্সে, লালিম বলে একটা হরার বেরিয়েছে, আনটেমড, ওটা লিমিটেড সিরিজ, আমি দেখবো তো এটা, ওটা থ্রিলার।
ইপিএ আরেকটা আছে আনটেমড আছে, আনটেমড ওটা ওটা করেছে, ওটা আমি ডাউনলোড করে নিয়েছি মোবাইলে অলরেডি।
হুম, আজকে আমাদের বাইরে থেকে চাউমিন আনা হয়েছে। এটা আমাদের একদম দেশি চাউমিন, যেটা বাড়ির পাশেই পাওয়া যায়। চিকেন আনিনি, জাস্ট এগ চাউমিন নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে মহারথী, শুয়ে পড়ো। নদীর সমস্ত ব্যাগ ফ্যাগ গুছিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি কাল সকালের জন্য। এই কার্টুন বাটুন চলছে, আমি এক্ষুনি ঘোরাবো। দুম দুম তাক দুম দুম তাক আমার not. আমরা চলে এসেছি বাড়িতে অনেক আগে, গল্প ফল্প করে। দাদা ভাই দিদিরা তো বেরিয়ে গেল, বাবা আজকে আসেনি কারণ বন্ধুদের সাথে বেড়াতে গেছে। আর কি, কাল থেকে আবার শুরু। আমি একটা উইকেন্ড কাটলাম, এরপরে কাল থেকে আবার নর্মাল ব্যাক টু রুটিন। কালকে আমাদের আবার যোগা ক্লাস থাকবে, কালকে যোগা না, কালকে হচ্ছে অ্যারাবিক্স কিছু করবো। তো দশটা বাজছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.